তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে যে ভিডিওটি নিয়ে আমরা হাজির হলাম, ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং সবাই আজকের ভিডিওটি দেখার জন্য আমাদের খুব খুব রিকোয়েস্ট করেছেন। তাই তো আপনাদের রিকোয়েস্টের জন্য আজকে আমরা চলে আসলাম গাজীপুরে তুলা ফার্ম এবং তুলা গবেষণা কেন্দ্র গাজীপুর। তো এখানে এসেই কিন্তু আমরা ড্রোন দিয়ে শট নেওয়া শুরু করেছি। এখানে দেখেন একটা মজার বিষয় হলো, এখানে কিন্তু অনেক অনেক পর্যটন মানুষ আছে যারা বিভিন্ন স্থান থেকে এখানে ঘোরাফেরার জন্য এসেছে। আপনিও যদি চান তাহলে কিন্তু এখানে চলে আসতে পারেন। এখানে কিন্তু মনোমুগ্ধকর পরিবেশ রয়েছে গাজীপুর তুলা গবেষণা কেন্দ্র। এটা মাওনা থেকে মাত্র 5 কিলোমিটার ভিতরে। যে কোনো রিক্সা চালককে বললে আপনাকে খুব সহজে এখানে নিয়ে আসবে। তো কথা না বলে এখানের সৌন্দর্য আজকে ড্রোনের মাঝে আপনাদেরকে তুলে ধরে দেখালাম। তো দেখেন এটা যে এখন বর্তমানে ড্রোনটা আকাশে আছে, অনেক সুন্দর কিন্তু নিচের পরিবেশটা। তো বন্ধুরা দেখতে তো পাচ্ছেন আমাদের তুলা গবেষণা কেন্দ্র অনেক সুন্দর একটা স্থান। এখানে কিন্তু বিভিন্ন ধরনের মানুষ শুটিং করার জন্য আসে। তো সেই সুবাদে কিন্তু আজকে আমরা চলে আসলাম। দেখেন বর্তমানে যে ভিডিওটা করা হচ্ছে সেটা একটা ড্রোনের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। এই তুলা গবেষণা কেন্দ্র কিন্তু গাজীপুরের সবচেয়ে এবং বাংলাদেশের মাঝে প্রথম তুলা গবেষণা কেন্দ্র যেটা, সেটাই কিন্তু গাজীপুরে অবস্থিত। তো আপনারা যারা তুলা ফার্ম আসতে চান তারা খুব সহজে চলে আসতে পারবেন। ময়মনসিংহ বা গাজীপুর জেলা যে কোনো স্থান থেকে কিন্তু আপনারা এখানে চলে আসতে পারবেন। তো দেখেন এ পাশে রয়েছে ওই যে দেখা যাচ্ছে এটা হলো হাইওয়ে রুট। এটা ঢাকা, যারা ঢাকা যাতায়াত করেন ওই রুটে আপনারা ঢাকা যাতায়াত করতে পারবেন। পাশে আরেকটা রুট রয়েছে, ওটা ময়মনসিংহ। যারা ময়মনসিংহ যাওয়া আসা করেন এর পাশেই কিন্তু তুলা গবেষণা কেন্দ্র রয়েছে। ইচ্ছে করলেই কিন্তু আপনারা এই তুলা গবেষণা কেন্দ্র উপভোগ করতে পারবেন। এখানে আসলে কিন্তু আপনাদের কোনো ধরনের টিকিট প্রয়োজন হবে না, এটা একদম বিনামূল্যে এখানে আপনারা প্রবেশ করতে পারবেন। তো দেখতেই তো পাচ্ছেন আমাদের ড্রোন দিয়ে ইতিমধ্যেই কিন্তু আমরা অনেক সুন্দর সুন্দর স্থানগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা কারা কারা এই ড্রোনের ভিডিও বা ড্রোন ব্যবহার করতে ভালোবাসেন তারা অবশ্যই কমেন্ট করবেন। বর্তমানে ড্রোনের শট কিন্তু খুবই খুবই ইন্টারেস্টিং, সবার কাছে জনপ্রিয়। তো আপনারা যদি চান আমরা আপনাদের জেলা বা আপনাদের যে দর্শনীয় স্থান আছে কমেন্টে বলবেন, আমরা চেষ্টা করব আপনাদের ওই জায়গায় গিয়ে ড্রোন শট দিয়ে আপনার এলাকার সৌন্দর্য তুলে ধরার জন্য। তো এরকম আরও ইন্টারেস্টিং অনেক ভিডিও রয়েছে আমাদের Friends of RMRS YouTube চ্যানেলে। যদি আপনারা এই ধরনের আরও ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আপনার সুন্দর হাতটি দিয়ে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আপনারা আমাদেরকে যত উৎসাহিত করবেন আমরা ততই আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। এখানে দেখেন অনেক সুন্দর একটা পার্কিং সিস্টেম রয়েছে। এখানে কিন্তু মানুষ বিভিন্ন দূর দূরান্ত থেকে এখানে এসে তারা মানে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য এখানে তারা চলে আসে। তো বন্ধুরা, আপনারাও যদি এখানে আসতে চান আপনারা আসতে পারেন। এই জায়গাটি কিন্তু খুবই একটা সুন্দর জায়গা, বাংলাদেশ তুলা গবেষণা কেন্দ্র। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।